Assalamu alaikum সবাইকে, কি অবস্থা সবার? আজকে তো আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে সুন্দর করে রেডি হয়ে নিয়েছি, বেড়াতে যাব তাই। আর আজকে আমরা সবাই মিলে যাব ঢাকায় আমাদের কিছু স্পেশাল মানুষদের বাড়িতে। আর আমরা যেহেতু আমাদের স্পেশাল মানুষদের বাড়িতে যাব, তাই তো আর খালি হাতে যাওয়া যাবে না, তাই না? দু হাত ভর্তি করে জিনিস আর গাড়ি ভর্তি করে জিনিস নিয়ে যাব আজকে। আর কিছু দূর আসার পর তো আমাদের রেলগাড়ির রাস্তাটা আটকিয়ে দিল, তাই আমরা এখানে রেলগাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম। কিন্তু হাস্যকর ব্যাপার হলো যে আমি অন্যদিকে তাকিয়েছিলাম, আসলে রেলগাড়িটা তো এই দিক দিয়ে আসতেছিল। আমি তো একদম পুরাই বোকা হয়ে গেলাম। আমাকে দেখে তো সবাই অনেক হাসতেও ছিল, আমার খুব লজ্জা লাগতেছিল। যাই হোক, আমার কাছে কিন্তু রেলগাড়ি দেখতে অনেক বেশি ভালো লাগে। এইখানে এসে যদি রেলগাড়ির জন্য অপেক্ষা করতে হয়, আমার কাছে কিন্তু একটুও বিরক্ত লাগে না। আর মাশাআল্লাহ, এই রেলগাড়িটা কিন্তু অনেক ছোট্ট কিউট একটি রেলগাড়ি ছিল। এখন রেলগাড়িটা চলে যাওয়ার পর আমাদের রাস্তাটা খুলে দিল, এখন আমরা চলে যাব ঢাকায়। এখন রেলগাড়িটা চলে গেছে, এখানে আমার আর এক সেকেন্ড থাকতেও ভালো লাগবে না। আর আমরা তো মা ছেলে দুজন শুরুতে ভালোই যাচ্ছিলাম, কিন্তু শেষে যেয়ে যে আমাদের এই অবস্থা হবে আমরা তা কখনোই ভাবি নাই, পুরাই বিপদে পড়ে গেছিলাম। আর আজকে আমি চলে যাচ্ছিলাম আমার ননাসদের বাড়িতে। আসলে তারা তো ঢাকায় থাকে, তাই কখনো এত দূর তাদের বাড়িতে আর যাওয়া হয় নাই। আজকে ফার্স্ট টাইম আমি আমার ননাসদের বাড়িতে যাচ্ছিলাম, খুব ভালোই লাগতেছিল। কিন্তু কিছু পথ যাওয়ার পর তো আমার আর আমার ছেলের অবস্থা খুবই খারাপ হয়ে গেল, কেননা আমি তো একদমই গাড়িতে উঠতে পারি না। গাড়িতে ওঠার পর পরে আমার অনেক বমি আসতেছিল, কিন্তু কিছু দূর যাওয়ার পর তো আমি বমি করে দিলাম। আমি যে বমি করব এটা আমি আগে থেকেই জানি, কিন্তু আমার ছেলেও যে আমার মতো গাড়িতে উঠতে পারে না, সে বমি করে, এটা আমার জানা ছিল না। কথা বলতে বলতে তো আমি আমার ননাসদের বাড়িতে ঢাকায় চলেই আসলাম। আর ননাসদের বাড়িতে তো জানলা দিয়ে শুধু বড় বড় বাড়ি আর বাড়ি দেখা যাচ্ছিল। আমরা আমাদের গ্রামে জানালা খুলে যেমন চারদিকে সবুজ গাছপালা লতাপাতা দেখতে পাই আর খোলামেলা দেখতে পাই, এখানে কিন্তু একদমই তেমনটা না। এখানে শুধু বড় বড় দালান কোঠা দেখা যাচ্ছিল। আর আমি কিচেন রুমে এসে দেখি আমার ননাস আমাদের জন্য গরুর মাংস রান্না করতেছিল। মাশাআল্লাহ, সে কিন্তু অনেক ভালো রান্না করতে পারে। তার হাতের রান্না করা খাবার খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা। আমরা আসার সময় দেখেছিলাম আকাশটা অনেক মেঘলা মেঘলা ছিল, কিন্তু তখনও বৃষ্টি নামছিল না। কিন্তু বাড়িতে আসার সাথে সাথে অনেক বৃষ্টি নেমে গেছে। বাহিরে অনেক সুন্দর ঝুম বৃষ্টি হচ্ছে, সেটা দেখার পর আমি তো আর ঘরেই বসে থাকতে পারলাম না। তাই আমি সবাইকে জোর করে নিয়ে চলে যাচ্ছি ছাদের উপরে, কেননা এখন আমরা ছাদের উপরে যেয়ে বৃষ্টিতে ভিজবো। আমাদের ছোট্ট পরীটা তো একদম বৃষ্টি দেখে ছাদের উপরে নাচানাচি শুরু করে দিয়েছে। মাশাআল্লাহ, তাকে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। আর আমিও তাকে দেখে আর লোভ সামলাতে পারলাম না, আমি ছাতা নিয়ে বের হয়ে পড়লাম বৃষ্টিতে ভিজার জন্য। যদিও ছাতা নিয়ে বৃষ্টিতে ভিজা যায় না, কিন্তু আমি ঢাকার চারপাশটা তো অনুভব করতে পারবো, তাই না? আর আমাকে এইভাবে বৃষ্টিতে যেতে দেখে আমার ছেলেও বায়না ধরেছে আমার সাথে সে বৃষ্টিতে ভিজবে। কিন্তু কি আর করা যাবে বলুন তো, আমাদের দুজনের সারা বছর এত বেশি ঠান্ডা থাকে, কি আর বলবো, আমরা চাইলেও বৃষ্টিতে ভিজতে পারি না। আর আমার ঢাকায় ঘুরতে যাওয়ার অন্য ভিডিওগুলো পরবর্তী ভিডিওতে পেয়ে যাবেন আশা করছি। এরপর আমি আমার ননাসের বেলকনিতে এসে এখানে একটু গাছ দেখতেছিলাম। মাশাআল্লাহ, সে কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর গাছ লাগিয়ে রেখেছে, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। আর আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমার বেশি বেশি পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।